স্বাগত সবাইকে আপনারা দেখছেন বাংলা এবার আমরা দেখি যে সরকার প্রধান হিসাবে এই এক বছর আপনার কেমন ছিল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস প্রিয় অধ্যাপক প্রিয় স্যার প্রিয় শান্তিতে নোবেল বিজয়ী আমি দেখতে পাচ্ছি বা আমরা দেখতে পাচ্ছি ক্ষমতায় আসার পর ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রামীণ প্রতিষ্ঠানগুলো বা সামাজিক ব্যবসার শাখা প্রসারগুলোর যে উত্থান তা নিয়ে অনেক অনেক গণমাধ্যম সামাজিক মাধ্যম কিন্তু পরিচিত গণমাধ্যমের মধ্যে নিউএজ বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে যাকে তারা আমরা আমি বলছি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট একটু চোখ বলার এর মধ্যে রয়েছে গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের জনশক্তি রপ্তানির লাইসেন্স পাওয়া গ্রামীণ টেলিকমের ডিজিটাল ডিজিটাল ওয়ালেট চালের অনুমতি মনে হচ্ছে এগুলি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মনে হচ্ছে এর একটাও মিথ্যা কথা মনে হচ্ছে এর একটাও আমরা ডক্টর মোহাম্মদ দিনুষকে পছন্দ করে সেজন্য বলতেছি আর একটু আরেকটু সামনে যাই গ্রামীণ ব্যাংকের আগামী পাঁচ বছরের কর মৌকুফ করেছে অন্তর্বর্তী সরকার গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার কমিয়ে পঁচিশ শতাংশ থেকে দশ শতাংশ করা হয়েছে আগে সরকার থাকলে আগের সরকার থাকলে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দিতে হতো ডক্টর মোমদিনুসকে এটা ছিল আদালতের রায় নিজে ক্ষমতা আসার পর আদালতের মাধ্যমেই অব্যাহতি পেয়েছেন রাতারাতি এটা সত্যি যে মানে যে সরকারটা চলে গেছে যে সরকারটা পালায়ে গেছে যে সরকারটা পতিত সেই সরকার ডক্টর মোহাম্মদ ইনুসকে মামলা দিয়ে নিপীড়ন করেছিল কিন্তু তিনি নিজে ক্ষমতা আসার পর রাতারাতি যে মামলাগুলি থেকে অব্যাহতি নিলেন সেটা আইন মেনে সেটা হচ্ছে সবজির দাম কম অবশ্য এর উল্টো পিঠে রয়েছে আলু পেঁয়াজ টমেটো চাষিরা নাকি নিঃস্ব হয়ে যাচ্ছেন কেউ কেউ বলছেন আবার অনেকে আমরা দেখতেও পাচ্ছি লোকসানে পড়ে ঋণে থাকা একাধিক কৃষকের আত্মহত্যার খবরও তবে প্রধান উপদেষ্টা প্রেসউইংয়ের অতি সক্রিয়তার কারণে এসব খবর আড়ালে চলে যাচ্ছে সামনে আসছে ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট তিনি আমাদের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট টেরিফ আরোপ করেছিলেন সেই পঁয়ত্রিশ পার্সেন্ট টেরিফ থেকে এখন টেরিফ নেমে এসেছে বিশ পার্সেন্টে সেটা সরকারের বড় সাফল্য হিসাবে বিবেচিত হচ্ছে কিন্তু সরকারের বড় সাফল্যকে আমরা বড় সাফল্য বলতে পারতাম যদি এই নিয়ে সরকারের মধ্যে নানা ধরনের ঢাকঢাক গুরগুন না থাকতো সরকার কিন্তু এই আলোচনার জন্য এই সাফল্যের জন্য সাবাসী দিচ্ছে এখন বাণিজ্য উপদেষ্টা থেকে কিন্তু সেখানে অনেক দিন ধরে নিরাপত্তা উপদেষ্টা হচ্ছিলেন তিনি নাকি অনেক কথা বলেছেন এবং সেইটার মধ্যে নাকি নানা ধরনের গোপনীয়তাও ছিল সেই গোপনীয়তার কারণে এবং গোপনীয়তা ভঙ্গ করার কারণে একজনের চাকরিও চলে গেছে সেইটা কেন গেছে কিসের বিনিময় আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পেলাম সেটা এখন অবশ্য আমরা জানতে পারছি না প্রধান উপদেষ্টার প্রেস সচিব অবশ্য বলছেন কোনো ধরনের সামরিক চুক্তি তিনি করেন নাই এখন তিনি তো আসলে অনেক জ্ঞানী মানুষ তার কথা মানে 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 একটা স্পিন ডক্টর বলে একটা কথা আছে সেরকম একটা স্পিন ডক্টর মানে উনি চুক্তি করেন নাই এ কথা হয়তো ঠিকও হইতে পারে হয়তো উনি অফ আন্ডারস্ট্যান্ডিং করছেন হয়তো উনি এমন একটা কিছু করছেন যেটা চুক্তি ছাড়াও অন্যরকম নাম দেওয়া হইতে পারে আমরা জানি না তো ঠিক আছে বেনিফিট অফ ডাউট হিসাবে আমরা ডক্টর ইউনুসকে কিছু পয়েন্ট দিই যে ডক্টর ইউনুস হচ্ছে পঁয়ত্রিশ থেকে বিশ পার্সেন্ট কমাইতে পারছেন টেরিফ আমেরিকার বাজারে তার জন্য আমাদের ব্যবসা বাণিজ্য বড় বিপদে পড়বে না সেইটা কেউ কেউ দাবি করতেছেন আপনি আমাদের সাফ মানে ধন্যবাদ জানবেন ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি আমাদের ধন্যবাদ জানবেন জন বাণিজ্য উপদেষ্টা জনাব বসে এবং আপনি আমাদের ধন্যবাদ জানেন কিন্তু আমাদেরকে একটু ভালো করে জানায় যে আসলে কিসের বিনিময় আমি আবারও বলি পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে যে বিশ পার্সেন্টে আনলেন কিসের বিনিময় কোনো কিছু বিনিময় করতে হয়েছে কিনা না সেটা একটু ভালো করে একটু জানায় এই ক্ষমতায় এসে রাষ্ট্রপক্ষ হওয়ার সুবিধা নিয়ে সব প্রত্যাহার করিয়েছেন অথচ নতুন বাংলাদেশ নতুন বন্দোবস্তের উদাহরণ তৈরি করতে ডক্টর ইউনুস মামলায় লড়ার ঘোষণাও দিতে পারতেন লড়াইয়ের পর জিতলে মামলাগুলো মিথ্যা সেটা বেশি প্রমাণিত হতো অনেকেই বলে থাকেন যে বিএনপি ক্ষমতা থাকলে বগুড়া আওয়ামী লীগ ক্ষমতা থাকলে গোপালগঞ্জ এরকম করে নাকি অন্তর্বর্তীকালীন সরকার ও চট্টগ্রাম এই কথা কি আসলে ঠিক অন্তর্বর্তীকালীন সময় কি চট্টগ্রাম গোপালগঞ্জের জায়গা বা বিএনপির সময়কার বগুড়ার জায়গা নিছে আমরা তো জানি না তেমন কিছু কিন্তু দু একটা খবরের দিকে আপনারা দৃষ্টি দেন এই সরকারের যে উন্নয়ন বরাদ্দ যে এডিপি সেইটার অর্ধেকের বেশি এই বছর চট্টগ্রামের জন্য অর্ধেক অন্তত অর্ধেকের বেশি না হোক অর্ধেকের বেশি চট্টগ্রামের জন্য প্রথম দশ মাসে সেই এডিপির এক লাখ বারো হাজার কোটি টাকা ব্যয় অনুমোদন করা হয়েছে শুধুমাত্র চট্টগ্রামের জন্য মানে এক লাখ বারো হাজার কোটি টাকা যে ব্যয় অনুমোদন করা হয়েছে এই উন্নয়ন বরাদ্দের অর্ধেকের মানে অর্ধেক ব্যয় হবে রাজধানী চট্টগ্রামের জন্য এটা কি কো যে ডক্টর মোহাম্মদ ইনুসেফ বাড়ি চট্টগ্রাম সরকার গঠনের শুরু থেকেই ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে স্বজন প্রীতির একটা আমি অভিযোগ বলবো না এটা অভিযোগ না এটা স্বজন প্রীতি প্রশংসাও হইতে পারে যে আপনি আপনার স্বজনের জন্য ভালো যে তার স্বজনের জন্য ভালো সে তো ভালোই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যাপারগুলি আপনারা দেখেন এটা আত্মীয় আত্মীয়প্রীতি কখনো গ্রামীণ ব্যাংক প্রীতি কখনো চট্টগ্রাম প্রীতি ডক্টর মোহাম্মদ ইউনুস স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে নিয়েছেন গ্রামীণ ব্যাংকের নুরজান বেগমকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসডিজির মুখ্য সমন্বয় করেছেন ইউনুস সেন্টারের লামিয়া মুর্শেদকে নিজের ভাতিজাকে নিয়োগ দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইনে ক্ষমতায় এসে প্রধান উপদেষ্টা শুরু থেকেই বলছেন ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছেন এটা জুলাই মিত্রদের বিভাজন উস্কে দিয়েছে তিনি সমন্বয় রাজনৈতিক দল গঠন উৎসাহ দিয়েছেন যার কারণে এনসিপি কে সরকারি দল কিংস পার্টি বলা আরো সহজ হয়েছে যখনই তিনি মনে করেছেন যে না তিনি আর কি বলে জানি আর থাকবেন না তখন তিনি ডেকে বলছেন এনসিপিকে যখন তিনি বলছেন যে না তার রাজনৈতিক দলগুলির সাথে কথা বলা দরকার প্রথমে তিনি মাত্র চারজনের সঙ্গে কথা বলবেন সেই চারটি পার্টির মধ্যে যে পার্টিটি এখনো অনুমোদন পায় না সেই এনসিপি ডাকা হয়েছে এই জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড মেটিকোলাস ডিজাইন রিসেট বাটো কারণ এসব বলে ডক্টর ইউনুস মূলত তত্ত্বকে উস্কে দিয়েছেন পতিত রেজিমের লোকজনের কাছে এইটার ফল আমরা আজকে দেখতে পাচ্ছি আজকে আমরা দেখতে পাচ্ছি কখনো নাহিদ বনাম সাদিক কায়ুব কখনো কখনো আসিফ বনাম আর্মি কখনো উমুক বনাম তুমুক এগুলি একজনের বিরুদ্ধে মাহফুজের মাহফুজ সাহেব এ সরকার একজন উপদেষ্টা তার কথাই আপনি ধরেন তিনি একটা স্ট্যাটাস দিলেন এরকম নতুন একটা রাজনৈতিক দল বা তার সার্কেলকে ইঙ্গিত করে বললেন একদম স্পষ্ট ইঙ্গিত না একদম স্পষ্ট করে বললেন যে এদের সবাই যখন খাই খাই করতেছে একজন শুধু না খাইয়া রয়েছে সেই জন্য তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে পরে আবার তিনি এটা আবার বাদ দিলেন এই যে এই যে কথিত মাস্টার মাইন্ডকে সামনে নিয়ে আসার বিষয়টা এই বিএনপি জামাই জুলাই আন্দোলনের অন্য কোনো স্টেক হোল্ডার পছন্দ করে না কোনো অস্থায়ী সরকার তত্ত্বাবধায়ক সরকার খেয়াল করেন কোনো অস্থায়ী সরকার তত্ত্বাবধায়ক সরকার জরুরি অবস্থা সরকার কখনোই জাতীয় নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা তৈরি করে নাই ডক্টরবঙ্গ অনিশ্চয়তা তৈরি করতেছে না কিন্তু তিনি কেমন যেন একটা রেঞ্জ রাখেন ডিসেম্বর থেকে জানুয়ারি এপ্রিল মাস ফেব্রুয়ারি মাস সেটা আবার কার সাথে কথা হইলে কীরকম সংস্কারে পরে আবার সংস্কার কমিশনের সাথে কথা না কইয়েই কিন্তু তারপর আবার এটা তিনি বলেন আসলে যখন যেইখানে বৃষ্টি হচ্ছে তখন সেখানে ছাতা ধরার একটা প্রক্রিয়ার মধ্যে তিনি আসেন যাও আসেন গত বছর ঈদের সময় গত বছর না মানে এক বছর হয় নাই আর এরকম একটা সময় ঈদের সময় রোহিঙ্গারা আগামী ঈদ ওইখানে করবে এরকম কথা মনে আছে তো এখানে এটা করিডোর করবে এই কথা নিয়ে তারপর অনেক যখন আলোচনা হয়েছে তখন তিনি বললেন সবাই নাকি সর্বত মিথ্যা কথা বলতেছে জাতীয় নির্বাচন নিয়ে কথায় আসি জাতীয় নির্বাচন নিয়ে জাতীয় নির্বাচন নিয়ে আসলে জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের মানে আমরা জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের আমি এটাকে কেমনে এটাকে কেমনে বলি জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তার কথা আমি কেন বললাম কারণ হচ্ছে অনেক মানুষই প্রশ্ন করতেছে নির্বাচন কি যথাসময় হবে সরকারের প্রেস উইকলে এক সময় কইতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস যেটা বলছেন তার বাইরে যাবেন এখন ডক্টর মোহাম্মদ ইনুস আসলে কি বলছে জাতীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের জন্য তিনি টাইম লাইনটা কি ঠিক করছে তিনি কি আসলে নির্বাচন চান ক্ষমতা ছাড়তে চান সবশেষ তিনি মানে কিছু পলিটিক্যাল পার্টির সাথে আলাপ কইরা সেই পলিটিক্যাল পার্টি আইসা ঘোষণা করলেন চার পাঁচ দিনের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ঘোষণা আসবে নির্বাচনের তারিখে আসবে এরকমই বলা যেতে পারে কিন্তু সেই ঘোষণা কিন্তু প্রেস উইং আস বললো না এবং প্রেস উইং নাও করলো না যে না এরকম কোনো আলোচনা হয় নাই আমরা কিন্তু চার পাঁচ দিন পার হয়েছে আমরা কিন্তু এখনও কিছু জানতে পারি নাই বিএনপি যখন ডিসেম্বরে নির্বাচনের দাবিতে চাপ দিচ্ছিল তখন ডক্টর ইউনুস এনসিপি নেতাদের ডেকে বললেন তিনি ক্ষমতা থেকে সরে যেতে চান এনসিপি নেতাদের ক্যাবিনেটেও বিষয়টি তুলেছিলেন এইগুলি আচরণ কি সরকারি মানে আবার লন্ডনে গিয়া আরেকটা পার্টি মানে জনাব তারেক রহমানের সাথে উনি দেখা করে আইসা বললেন ইলেকশন হইলে ফেব্রুয়ারিতে হইতে পারে আবার বিদেশি সাংবাদিকদেরকে যখন তিনি মানে কেন তার এই সংস্কার প্রস্তাব কেন কেন এইসব তার ভালো ভালো কথা তিনি পলিটিক্যাল পার্টির কাছে ছেড়ে দেন না এই প্রশ্নের উত্তরে তিনি বিদেশীকে বললে আসলেন বাংলাদেশের লোকজন আসলে এত বেশি কেয়ার করে না কার নির্বাচনের ইস্তেহার কেমন বাংলাদেশের লোকজন কেয়ার করে হচ্ছে কে টাকা দিতেছে তাকে ভোট দিয়ে দেয় সত্যি আপনি এরকম মনে করেন মানে যে টাকা দিতেছে তার এরকম ভোট দিয়ে দেয় আমার ধারণা আপনি এরকমই মনে করেন এবং এই মনে করাটা মানে আমি যে আপনাকে খুব বাদ দিয়ে দিব যে না বাংলাদেশের মানুষ কোনোদিন টাকা দেয় ভোট দেয় না ভোট বাংলাদেশের মানুষ পবিত্র আমারও মনে করে এইটা আমি মনে করতে পারি না মনে হয় আপনি ঠিকই বলতেছেন এখন পলিটিক্যাল পার্টিগুলি তো এই কাজই করবে তাই না টাকা দিয়া টাকা দিবে বাংলাদেশের লোকজন তো এমনই তাই না টাকা ভোট ভোট দিবে তাহলে না আপনি থাকেন আপনি থাকেন আপনি আপনি তো ভালো দেশ চালাতেছেন কিন্তু ভালো দেশ কি চালাতেছেন আসলে যেসব বাংলাদেশি লোকজনের কাছে আপনি সাক্ষাৎকার দিয়েছেন এর মধ্যে প্রধান হচ্ছে নিউ নিউএ সম্পাদকের সঙ্গে আপনার আগের আরেকজন বাঙালি নোবেল পাইছিলেন যার নাম রবীন্দ্রনাথ ঠাকুর ইনি আমি শুনছিলাম আঠারো বার নাকি বিশ বার এই পৃথিবী প্রদক্ষিণ করছে আপনি মনে হয় কয়েকশো বার পৃথিবী প্রদক্ষিণ করছেন তাই না আপনি তো পৃথিবীর কোনো দেশে থাকার জন্য যাওয়ার জন্য আপনার আলাদা কোনো আগ্রহ থাকার মানে কথা না আর কি জাস্ট খালি বিদেশে ঘোরার জন্য কিন্তু এই এক বছরে আপনি বিদেশ সফরে যে গেছেন এর মধ্যে বারে বেশি গেছেন এর এর মধ্যে রাষ্ট্রীয় সফর আছে আবার কিছু সফর আমার দিকে মনে হয়েছে ব্যক্তিগত ব্যক্তিগত পুরস্কার নেওয়া মাঝারি মানের কিছু সরকারি রাষ্ট্রীয় কর্মকর্তার সাথে অংশগ্রহণ করা এনজিও ধারার কিছু সম্মেলন ইত্যাদি ইত্যাদি এগুলি এগুলিকে রাষ্ট্রীয় সফর হিসাবে দাবি করছে অন্তর্বর্তী সরকার কিন্তু এগুলি কি আসলে রাষ্ট্রীয় সফর ছিল কি না সেটা নিয়ে আমাদের গুরুতর সন্দেহ আছে এবং আপনি কিন্তু একটা বিশাল প্রেস উইং নিয়ে আপনি বিদেশে যান এবং এই প্রেস উইংয়ের কাজ থাকে হচ্ছে আপনাকে সবচেয়ে ভালো দেখানো এর মধ্যে আমরা যায় নাই সবচেয়ে সমালোচিত লন্ডনে গিয়ে ব্রিটিশ না পাওয়া আপনি প্রেসই প্রথমে বলছিলেন যে কানাডা চলে গেছে আবার সেই রাষ্ট্রীয় সফরের সব নামে আপনি আসলে তখন ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকুন